Cold drink. আন্টি, এরকম শুভ দিনে আপনি কেঁদে ভাসাচ্ছেন কেন?
মোনার যখন বিয়ে হবে ও তো এভাবেই আমাদের ছেড়ে চলে যাবে। সেদিনের কথা ভেবে ভীষণ কান্না পাচ্ছে।
আপনি কেন কাঁদছেন? ও যাকে বিয়ে করবে তাকেই তো সারা জীবন কাঁদতে হবে। Cold drink, cold drink.
দেখি দেখি বিয়ের কনেকে। বসো বসো বসো। ঠিক আমার মেয়ের মতো হয়েছে। মোনা বিয়ের কথা শুনলে এত লজ্জা পায়।
ও হ্যাঁ, মোনা লজ্জা পায়? কি সর্বনাশ! আমি তো জানতাম লজ্জা ওকে দেখে লজ্জা পায়।
বড্ড শয়তান হয়েছে। দেখি শাড়িটা কি সুন্দর। জানো দিদি, আমার বিয়ের সময় ঠিক এরকম একটা শাড়ি ছিল।
আপনার বিয়ে হয়ে গেছে বুঝি? দেখে বোঝা যায় না।
অবশ্য সবাই সেটা বলে।
কি বলে?
মোনার কি খবর?
ওর কথা আর বলবেন না দিদি, যখন থেকে শুনেছি রাহুল এসছে শুধু রাহুল আর রাহুল, ওর জন্যই তো ছুটে আসা। জানেনই তো রাহুলের জন্য ছেলেবেলা থেকে কত টান। আমার মেয়েটা কোথায় গেল? রাহুল বেরিয়ে ওকে দেখতে না পেলে।
আপনার মেয়ে তো ঠিক রাহুলকে দেখা দিয়ে দেবে।